এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, এমসিকিউ তে এক দুই তিন নাম্বার বাড়িয়ে পাশ দিবে কিনা, শিক্ষকরা কিভাবে খাতা দেখবে, লিখিততে নাম্বার বাড়িয়ে পাস বা এ প্লাস দিবে, তো মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তোমাদের ভার্সিটি ভর্তি আছে, তোমাদের রেজাল্ট আছে, আনুষঙ্গিক সমস্ত প্রক্রিয়ার কাজ আমার কাছ থেকে পাবা। তো মূল টপিক চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো দেখো এখানে এমসিকিউ তে এক দুই বা তিন নাম্বার বাড়িয়ে দিবে কিনা, অনেকেই প্রশ্ন করেছো যে আমার আইসিটি তে খারাপ হয়েছে, বাংলায় খারাপ হয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে যদি ছয়টা সাতটা আটটা হয়, এরকম হয়, আটটা হলে কিন্তু পাস, আইসিটির ক্ষেত্রে আটটা হলে পাস। অন্যান্য যেটা তিরিশটা এমসিকিউ আছে সেখানে কিন্তু দশ পেতে হবে। এখন যদি আইসিটির ক্ষেত্রে তোমার সাতটা হয়, সেক্ষেত্রে এক নাম্বার তারা দিলেও দিতে পারে। এখন বোর্ড কর্তৃপক্ষ বলেছে যে সিকিউ আর এমসিকিউ কিন্তু আলাদা আলাদা পাস। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় যে এমসিকিউ এমসিকিউ মিলে পাস, সিকিউ সিকিউ মিলে পাস। এখন আইসিটির ক্ষেত্রে তো এমসিকিউ এমসিকিউ সিকিউ সিকিউ এটা নাই। কেন নাই? কারণ হচ্ছে আইসিটি মাত্র একটা পত্র, এখানে সিকিউ একটা অংশ, এমসিকিউ একটা অংশ। এখানে সিকিউ আলাদা পাস করতে হবে, এমসিকিউ আলাদা পাস করতে হবে। যদি এমসিকিউ তে তোমার সাতটা এমসিকিউ হয়, সেক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষ তারা বিবেচনা করবে যে এই শিক্ষার্থীকে পাস দেওয়া যায় কিনা, এবং কি অহরহ শিক্ষার্থীকে একটা বা দুইটা এমসিকিউ দিয়ে পাস করিয়ে দেওয়া হবে। কেন বলতেছি, এটা প্রতি বছর করে, এবছরও তার ব্যতিক্রম হবে না। এজন্য বলতেছি যদি একটা বা দুইটা এমসিকিউ দিয়ে পাস না করিয়ে দেয়, সেক্ষেত্রে বোর্ড কর্তৃপক্ষ চল্লিশ পার্সেন্ট স্টুডেন্টকে পাস দিতে হবে। এখন কোন বছর কি চল্লিশ পার্সেন্ট স্টুডেন্টকে পাস দিছে? হয় সাতাত্তর, আশি, পঁচাত্তর এইরকম স্টুডেন্ট কিন্তু এইচএসসি তে পাস করে। সেক্ষেত্রে চল্লিশ পার্সেন্ট যদি নেমে আসে তাহলে কিন্তু আহ সামঞ্জস্য যে একটা কথা আছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার তেইশ সাল, দুই হাজার বাইশ সালের সাথে মানে এটা আহ হবে না, অর্থাৎ এক হবে না। উনিশ বিশ হোক সমস্যা নাই, কিন্তু আহ পনেরো বিশ যদি হয় তাহলে তো হয় না, এরকম হবে না। তো তোমাদের নাম্বার বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা আছে। আর শিক্ষকরা কিভাবে খাতা দেখবে? শিক্ষকরা বলেছে আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব একটা স্টুডেন্টকে কিভাবে পাশ করানো যায়, সে কিভাবে এ প্লাস করতে পারবে, বা সর্বোচ্চ নাম্বার পাইতে যতগুলো নাম্বার দেওয়া দরকার আমরা চেষ্টা করব যে এক বা দুই নাম্বার বাড়িয়ে। তবে আহ সর্বোচ্চ নাম্বার আমরা পাঁচ ছয় বা সাত এরকম দিতে পারবো না, এটা আমাদের কখনোই নিয়ম নাই যে আমরা এত নাম্বার বাড়িয়ে দেই। কারো পাশ করতে লাগে তেত্রিশ, সেখানে দেখা যায় সিকিউ অংশে পাশ করতে লাগবে তেইশ, সেখানে আমরা যদি আহ বাইশ পায় বা একুশ পায়, সেক্ষেত্রে পাশ দেওয়ার চেষ্টা করব বা পরবর্তীতে রিচেক দেব। রিচেক দিয়ে যদি ওই শিক্ষার্থীটা পাশ করে সেক্ষেত্রে হয়তো বা আমরা পাশ দেওয়ার চেষ্টা করব। আর লিখিততে নাম্বার বাড়িয়ে পাস বা এ প্লাস দিবে, তো এটা কিন্তু শিক্ষকরা মানে মাস্ট বি বলেছে। এখন যদিও শিক্ষা উপদেষ্টা বলেছে কোনো খয়রাতি নাম্বার না দেওয়ার জন্য, তারপরেও শিক্ষকরা কিন্তু মানে দয়াময়ের মতো কাজ করে, শিক্ষার্থী যেন পাশ করে সেইটা কিন্তু কাজ করে। না হলে কিন্তু অহরহ শিক্ষার্থী বা হাজারো শিক্ষার্থী তারা কিন্তু ফেল করতো, তারা কিন্তু ফেল করে না, অনেক শিক্ষার্থী পাশ করে যায়। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।